যারা প্রকৃত বিএনপির কর্মী তারা কিন্তু অনেক কষ্ট করেছে 17 বছর। কর্মী বাহিনীর কাছে নির্দেশ দেওয়া আছে, যেই হোক সে যেই হোক, যত আপনজন হোক, তাকে ধরে আইনের হাতে সোপর্দ করা হবে। আপনাদের পাশে আমি অতীতেও ছিলাম, এখনো আছি, ভবিষ্যতে থাকবো। আপনাদের যে কোনো প্রয়োজনে আমাকে স্মরণ করবেন, আমি সাথে সাথে হাজির হয়ে যাব।
হ্যালো দর্শক, আমি আপনাদের সাথে আছি ইসরাফিল। আজকে আমরা এসেছি আমাদের পুরান ঢাকায়। এখানে আজকে আমরা দেখব আমাদের দেশের এই পরবর্তী পরিস্থিতিতে রাজনৈতিক সংগঠনগুলোর তৃণমূল পর্যায়ে কি হচ্ছে। চলুন আজকে একটু জেনে নিই। এই নিয়ে আমাদের আজকের প্রোগ্রাম তৃণমূলের রাজনৈতিক ভাবনা। আজকে আমাদের সাথে অতিথি হিসেবে পেয়েছি আমাদের 44 নং ওয়ার্ডের যিনি বিএনপির মনোনীত কাউন্সিলর পদে লড়াই করেছেন এবং এই জায়গাটার মানুষজনের জন্য অধিকার নিয়ে কথা বলেছেন, তিনি ছিলেন সাবেক সাংগঠনিক সম্পাদক। আমাদের সাথে আছেন মোহাম্মদ আক্তার হোসেন ভাই। ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
কেমন আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ছাত্র জনতার এই গণ অভ্যুত্থানের এই যে সময়টা পাস হচ্ছে, এই সময়টাতে মানুষ নতুনভাবে একটা উদ্যম পেয়েছে। আমার মনে হয় আপনারাও পেয়েছেন। সুন্দরভাবে মানুষ এখন নিঃশ্বাস নিতে পারছে, কথা বলতে পারছে, বাক স্বাধীনতা ব্যাপারগুলো অটোমেটিক চলে আসছে। আপনাদের যেই সংগঠনটা, এই সংগঠনে আমরা দেখেছি বিগত সময়গুলোতে নানাভাবে আপনারা মামলা ফেস করেছেন, নানা ধরনের হামলা ফেস করেছেন, নানাভাবে আপনাদের সাংগঠনিক কার্যক্রমগুলো পরিচালনা করেছেন, তারপর আপনারা পরিচালনা করেছেন। এখনই পরবর্তী সময়ে আপনাদের অনুভূতি কি, আপনাদের কার্যক্রমগুলো কি হচ্ছে, আপনারা কিভাবে পাস করছেন দিনগুলো?
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি দীর্ঘ আমার জন্ম এই এলাকায়, জন্মগতভাবেই আমি এলাকায় বসবাস করি এবং আমার যখন বোঝার বয়স হয়েছে তখন থেকে আমি বিএনপির রাজনীতির সাথে জড়িত। আমার এই দীর্ঘ রাজনৈতিক জীবনে আমরা দেখেছি যে আমাদের অত্র পুরান ঢাকার মানুষগুলো, বিশেষ করে সাধারণ জনগণ, আমাদের সবসময় আমাদের পাশে ছিল, আমাদের দলের পাশে ছিল। আমরা তাদের নিয়ে আমাদের রাজনৈতিক কর্মকাণ্ডে এগিয়ে গেছি। কিন্তু গত 15.5 বছর যদি আমরা হিসেব করি, তাহলে আমাদের রাজনীতির জীবনে সবচেয়ে কালো অধ্যায় গিয়েছে। এরকম মামলা, হামলা, জেল, জুলুম, গুম, আপনারা হয়তো জানেন আমাদের তিনটি ছোট ভাই আমাদের ছাত্রদলের সূত্রাপুর থানার সাবেক সভাপতি পিন্টু, সাবেক সাংগঠনিক সম্পাদক সূত্রাপুর থানা ছাত্রদল সম্রাট মোল্লা এবং বর্তমান 43 নং ওয়ার্ড ছাত্রদলের সাবেক তৎকালীন সভাপতি মোহাম্মদ সোহেল, তিনটি ছেলে কিন্তু এখনও নিখোঁজ। 2013-14 আন্দোলনের সময় তাদেরকে গুম করা হয়েছে, আমরা এখন পর্যন্ত তাদেরকে খুঁজে পাইনি।
এরকম আমাদের উপর অনেক টর্চারিং হয়েছে, অনেক মামলা হয়েছে এবং আমাদেরকে ডিবি অফিসে নিয়ে পুলিশ কাস্টডিতে নিয়ে অনেক টর্চারিং করা হয়েছে, যেগুলো ভাষায় প্রকাশ করার মতো না। প্রত্যেকটা নেতাকর্মী সূত্রাপুর থানায় 3টি ওয়ার্ড আছে, 42, 43 ও 44 নম্বর ওয়ার্ডে অঙ্গ সংগঠনগুলো এবং আমাদের মূল বিএনপির প্রতিটা নেতাকর্মী নির্যাতিত, প্রত্যেকেই সাফারার। সেই পর্যায় থেকে উঠে এসে আজকে আমাদের এই ভারপ্রাপ্ত চেয়ারপারসন জনাব তারেক রহমান, তার মেধা, তার যে রাজনৈতিক কৌশলে দিয়ে দলটাকে ধীরে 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 একটা পর্যায়ে নিয়ে আসছে এবং আওয়ামী লীগের বিরুদ্ধে দীর্ঘ 15 বছর, 15.5 বছর আমরা যে আন্দোলনে ছিলাম তার নেতৃত্বে ছিলাম, জনাব তারেক রহমানের নেতৃত্বে। আমাদের যে ভারপ্রাপ্ত চেয়ারপারসন আছেন তারুণ্যের অহংকার জনাব তারেক রহমান, আমি মনে করি তার ক্যারিশম্যাটিক যে রাজনৈতিক প্রজ্ঞা তিনি আমাদের দেশের উপর, তিনি আমাদের দলের প্রতি উনি যেই থিম দিয়ে কাজ করেছেন আমাদেরকে দিয়ে, একটা রাজনীতি হঠাৎ করে একটা আন্দোলন দানা বাঁধে না, এটা দিনে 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 part by part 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 করে আগে বাড়ে।
না,
আমি মনে করি এটা তারেক রহমানের কৃতিত্ব। তিনি দলের প্রতিটা নেতা কর্মীর সাথে সার্বক্ষণিক যোগাযোগ রেখে তাদের খোঁজ খবর নিয়ে রাজনীতিটা, আন্দোলনটাকে একটা পর্যায়ে নিয়ে এসেছে। তারপরে ছাত্র জনতার যেই আন্দোলন, এটা হলো 15 বছরের, 15.5 বছরের মানুষের চাপা ক্ষোভ, নির্যাতন, অত্যাচারের বিরুদ্ধে মানুষের বহিঃপ্রকাশ। তাদের যে স্বৈরতান্ত্রিক যে মনোভাব, তারা দেশের কাজ করার চেয়ে বেশি কাজ করেছে বিরোধী দলকে দমনের পিছনে, বিশেষ করে বিএনপিকে ধ্বংস করার পিছনে তারা কাজ করেছে। কিন্তু বিএনপি তো সাধারণ মানুষের দল, জনগণের দল, এটা তো ধ্বংস করা সম্ভব না। বর্তমান পরিস্থিতিতে আমরা মনে করি যখন এই স্বৈরাচারের পতন হয়েছে, মানুষের স্বস্ফূর্ত খুশি আপনারা দেখেছেন, মানুষের মুখে হাসি দেখেছেন, যাদের মুখে মানুষ হাসতে পারতো না রাস্তায়। এটা সকলের বিজয়, কোনো একক কারো এটা কৃতিত্ব না, সকল দেশের মানুষের বিজয়, 18 কোটি মানুষের বিজয়। আমরা এখন এই পরিস্থিতিতে রাজনীতি করছি, আমরা অনেক সমর্থন পাচ্ছি সাধারণ মানুষের, সাধারণ মানুষ আমাদের পাশে আছে, সাধারণ জনগণ আছে, হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ, আমরা সবাই একত্রে আছি। আমাদের এখানে সাম্প্রদায়িক সম্প্রীতি অনেক ভালো, আপনারা এটা দেখবেন পুরনো ঢাকায়। আর পুরনো ঢাকায়
আমরা দেখেছি যে পুরোনো ঢাকায় সাম্প্রতিক যে সম্প্রীতিটা, হিন্দু মুসলমান যারা অন্যান্য ধর্মাবলম্বী যারাই বাস করেন সবাই খুব মিলেমিশে এবং খুবই আরামে সবার সাথে সবার পারস্পরিক যে সম্পর্কটা খুব স্ট্রং। তারপরেও আমরা এই 5 তারিখের পরে আমাদের চারপাশে বিভিন্ন জায়গায় আমরা দেখতে পেরেছি যে বিভিন্ন মন্দিরে হামলা হচ্ছে, ভাঙচুরের একটা ঘটনা বা কোনোভাবে ভবন দখল, এই ধরনের অ্যাটেম্পট নেওয়ার ব্যাপারে কিছু প্রবণতা লক্ষ্য করা গেছে। এই জায়গাগুলোতে আপনাদের সংগঠন থেকে সাংগঠনিকভাবে আপনারা কি করছেন, আর হচ্ছে মানুষগুলোর যে সেফটি, যারা হিন্দু ধর্মাবলম্বী আছে বা অন্য ধর্ম, তাদের সেফটির জন্য আপনারা কি কি পদক্ষেপ নিচ্ছেন?
এই বিষয়ে আপনারা জানেন যে আমাদের দলের যে ভারপ্রাপ্ত চেয়ারম্যান আছে জনাব তারেক রহমান এবং আমাদের বর্তমান মহানগর বিএনপির বিপ্লবী আহ্বায়ক রফিকুল আলম মজনু, বিপ্লবী সদস্য সচিব তানভীর আহমেদ রবিন এবং বিশেষ করে আমাদের ঢাকাবাসীর নয়নের মণি, আমাদের এই ঢাকা ৬ আসনের আগামীর কান্ডারি, আপনাদের সকলের প্রিয় জনতার মেয়র ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন, তারা আমাদেরকে বারবার নির্দেশনা দিয়েছে কোথাও কোনো অরাজকতা করতে দেওয়া যাবে না, কোনো সংখ্যালঘু হোক বা কোনো ব্যবসায়ী প্রতিষ্ঠান হোক বা কোনো সাধারণ জন কারো উপরে কোনো ধরনের নির্যাতন যেন না হয়, তোমরা সদা সতর্ক থাকবে। আমরা সেই হিসাবে আমাদের সমস্ত সংগঠন, অঙ্গ সংগঠনগুলো, আমাদের থানার নেতৃবৃন্দ, ওয়ার্ড নেতৃবৃন্দ মিলে আমরা কিন্তু প্রতিটা এলাকায় পাহারার ব্যবস্থা করেছিলাম। যখন প্রশাসন ছিল না, থানাগুলোতে পুলিশ ছিল না, কেউ ছিল না, আমাদের এই সংগঠনের ছেলেপেলেরা, বিভিন্ন অঙ্গ সংগঠন এবং মূল দলের ছেলেপেলেরা পালাক্রমে পাহারা দিয়েছে। হতে পারে।
ধরুন আপনার এখানে যে একজন সবজি বিক্রেতা, উনি এখানে সবজি বিক্রি করে তার জীবনটা উনি ধারণ করছেন, তার কোনো একটা সমস্যা উনি আপনার কাছে সরাসরি আসতে পারবে একটা অভিযোগ নিয়ে।
জি, হ্যাঁ, আপনি হয়তো দেখেছেন যে আমার ওখানে কিন্তু ওপেন, আমি যে অফিসটা বসি এটা কিন্তু ওপেন, যে কেউ যখন খুশি আসতেছে, আপনিও দেখছেন নিজে, আপনারা সরজমিনে দেখেছেন, যে কেউ আসতে পারে। বা বিশেষ করে আমাদের যে অন্যান্য নেতৃবৃন্দ আছে মূল দলের অঙ্গ সংগঠন, তারা বিভিন্ন অফিসে বসছে, তাদের কার্যালয় আছে, দলীয় কার্যালয় আছে, তাদের ব্যক্তিগত কার্যালয় আছে, তারা মানুষ তো সচরাচর আসতেই পারে।
আপনাদের যেহেতু একটা বড় দল, স্যাক্রিফাইস, অনেক লোক স্যাক্রিফাইস করেছে দলের খারাপ সময়ে, নতুন যেই অনেকে এসে অ্যাটাচ হচ্ছে, যাদেরকে আমরা যদি অন্যভাবে বলি হাইব্রিড বলা হচ্ছে, ইয়া বলা হচ্ছে, এদের ইয়েতে দেখা যায় অনেক সময় ত্যাগী নেতাকর্মীরা বিচ্যুত হয়ে যায়, দূরে যায়, মান অভিমানে পড়ে যায়। এই জায়গাটাতে এরকম কোনো ধরনের সিচুয়েশন আপনি দেখতে পাচ্ছেন কিনা, বা দেখলে আপনি কি ধরনের পদক্ষেপ নিচ্ছেন?
এ ধরনের সিচুয়েশন তো হয়, এটা স্বাভাবিক বিষয়, সব জায়গায় হয়। কিন্তু আমাদের এখানে আমরা যারা আছি 42, 43 এবং 44 নম্বর ওয়ার্ড, বিশেষ করে আমাদের সূত্রাপুর থানায় আমার মনে হয় যে কোনো সংগঠনে হাইব্রিডদের জায়গা হচ্ছে না। হাইব্রিড বলতে কি, যারা একসময় আওয়ামী লীগ করেছে এখন বিএনপির সাথে আসছে, এরা হলো হাইব্রিড, এদের কেউ জায়গা দিচ্ছে না, আমি না কেউই আমাদের সংগঠনে কোনো নেতাকর্মী তাদেরকে স্থান দিচ্ছে না। আর যারা সাধারণ জনগণ আছে এবং যারা দেখা গেছে অনেক সাধারণ জনগণই তো বেগম খালেদা জিয়ার জন্য, বিএনপির জন্য রোজা রেখেছে, দোয়া করেছে, তারা আওয়ামী লীগ করেনি, তারা বিএনপিও করেনি, তারা ঘরে বসে দোয়া করেছে, তারা প্রকাশ্যে রাজনীতি করে, তাদের জন্য তো আমাদের দরজা খোলা।
হ্যাঁ, যারা নেতৃত্ব দিয়েছে সামনে থেকে, ছাত্ররা সবার এজ হচ্ছে 20, 25, একবারে হচ্ছে আপনাদের ছেলের বয়সী এদের এজ। আপনারা রাজনীতি করছেন, তারা আপনাদের সাথে আছে, আপনারা তাদের সাথে আছেন, সমর্থনভাবে আপনারা সর্বাত্মকভাবে সাপোর্ট করছেন। এক্ষেত্রে তাদের যে চিন্তা ভাবনাটা, ওইটা আপনারা কতটুকু অ্যাডপ্ট করছেন?
আসলে যাদের কথা বলছেন এরা দেশেরই সন্তান। আমাদের কিন্তু একটা অঙ্গ সংগঠন আছে, জাতীয়তাবাদী ছাত্রদল। এখানে কিন্তু ওই এজের চেয়ে কম ছেলেরা আসে। ছাত্র জনতা, এটা ছাত্ররা আমাদের অহংকার, জনতা, ছাত্র জনতার আন্দোলনের ফসল, আমাদের সকলের সম্মিলিত ফসলই আজকের এই 5ই আগস্ট। আমাদের সমস্যা হবে না কেন? কারণ আমাদের যে অঙ্গ সংগঠন আছে জাতীয়তাবাদী ছাত্রদল, ওরাও কিন্তু কম এজের, ওদের সাথে কিন্তু আমরা কাজ করি, ওরা আমাদের সাথে কাজ করে, আমাদের সমস্যা হয় না। তো এদের সাথে আমাদের সমস্যা হবে না, আমরা মিলেমিশে কাজ করতে পারবো, সমস্যা নেই, দেশকে এগিয়ে নিয়ে যেতে পারবো।
শেষ প্রশ্ন ভাইয়া, সেটা হচ্ছে আপনাদের যে নতুন কার্যক্রম বা নতুন কার্যক্রমে এখনকার ভবিষ্যৎ পরিকল্পনাটা কি, বা একজন নতুন স্টুডেন্ট বা একজন মানুষ যে কোনো দলীয় কার্যক্রমের সাথে অংশগ্রহণ করে না বা সে কোনো কিছুর সাথে অন্তর্ভুক্ত না, সে আপনাদের কি দেখে আপনাদের সাথে এসে যোগ দিবে?
এটা একটা ভালো প্রশ্ন করেছেন। আপনারা খেয়াল করবেন যে 2022 সালে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারুণ্যের অহংকার জনাব তারেক রহমান রাষ্ট্র মেরামতের একটা রূপরেখা দিয়েছিল। সেই রূপরেখায় কিন্তু সমস্ত বিষয়টা উল্লেখ আছে। আমার মনে হয় কেউ যদি বা নতুন প্রজন্ম হোক বা সাধারণ জনগণ হোক বা সাধারণ ছাত্র হোক, সেই রূপরেখাটা যদি ভালো করে পড়ে, আমার মনে হয় সে উৎসাহিত হবে।
কিন্তু ভাইয়া দেখা যাচ্ছে যে পড়ার ব্যাপারটা আমরা যেটা চোখের সামনে দেখে অভ্যস্ত হই বা শুনে বা মিশে যেটা হই, অনেকে ওটা পড়ে নাও অনুপ্রাণিত হতে পারে। যেহেতু একবার তৃণমূলে এই জায়গাটা থেকে আপনারা এদেরকে কি মেসেজ দিচ্ছেন বা তাদের কাছে কি পৌঁছাতে যাচ্ছেন, কি বার্তাটা দিতে যাচ্ছেন?
আমরা বার্তা একটাই দিতে চাচ্ছি, আমরা যেই গত 15.5 বছর আমাদের কিছু অধিকার হরণ হয়েছিল, যেমন ভোটাধিকার প্রয়োগ করা, এটা হরণ ছিল, যেমন আপনার মতামত প্রকাশ করা, এটা হরণ ছিল। আমরা তাদেরকে মেসেজ দিতে যাই, আগামীর বাংলাদেশ এগুলো হবে না, আগামী বাংলাদেশ হবে জনতার মতামতের ভিত্তিতে বাংলাদেশ। জনতার তার মতামত প্রকাশ করতে পারবে, তার ভোটাধিকার প্রয়োগ করতে পারবে, যেটা তার নাগরিক অধিকার, এইসব বিষয়। এবং আপনি যেটা বলতে চাচ্ছেন যে আসলে সেই ইয়াং জেনারেশনটা আমাদের কি দেখে ফলো করবে, তারা অবশ্যই আমাদের কর্মকাণ্ড দেখবে। আমরা যারা সিনিয়র আছি, আমরা কিভাবে চলাফেরা করি, কিভাবে মানুষের সাথে কথা বলি, কিভাবে মানুষের সাথে মিশি, আমাদের এটার উপরে অনেক কিছু নির্ভর করে। আমরা ওইভাবেই কাজ করছি। আপনি দেখবেন এখানে অনেকগুলো মন্দির আছে, আমরা কিন্তু আমাদের নেতৃবৃন্দের নির্দেশে আমরা কিন্তু প্রতিটা মন্দিরে তাদের সাথে গিয়ে কথা বলেছি। ওই 5ই আগস্টের পরে তাদেরকে আমরা আশ্বস্ত করেছি এবং তারা জানে যে এলাকাটা, বিশেষ করে এটা আমাদের মরহুম নেতা, আমাদের অভিভাবক জনাব সাদেক হোসেন খোকা সাহেব এই এলাকার অভিভাবক ছিলেন। তার এই এলাকায় কখনো কিন্তু কখনো এই ধরনের দাঙ্গা হাঙ্গামার ঘটনা কখনো ঘটেনি। এটা কিন্তু একটা ইতিহাস।
সবশেষে যারা আপনাদের নাম ভাঙিয়ে চাঁদাবাজি করছে বা আপনাদের সংগঠনের সুনামটাকে নষ্ট করছে, তাদের জন্য কোনো কড়া বার্তা দিবেন কি?
এটা আমি মনে করি যে একটা ষড়যন্ত্র। ষড়যন্ত্র বলতে যারা প্রকৃত বিএনপির কর্মী তারা কিন্তু অনেক কষ্ট করেছে 17 বছর, আর যারা করছে তারা ষড়যন্ত্রকারী, তাদের বিরুদ্ধে আমাদের পার্টির নির্দেশ আছে এবং আমাদেরও এই আমাদের কর্মী বাহিনীর কাছে নির্দেশ দেওয়া আছে, যেই হোক সে যেই হোক, যত আপনজন হোক, তাকে ধরে আইনের হাতে সোপর্দ করা হবে কেউ যদি এই ঘটনায় জড়িত থাকে।
দর্শক, আজ এ পর্যন্তই বিদায় নিচ্ছি। নেক্সট পর্বে আমরা হাজির হয়ে যাব নতুন কোনো অতিথিকে নিয়ে, নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন। অসংখ্য ধন্যবাদ ভাইয়া, আজকে এই প্রোগ্রামে আমাদের সাথে সময় দেওয়ার জন্য। সময় দেওয়া, আপনার খুব গুরুত্বপূর্ণ সময় থেকে আমাদেরকে সময় দিলেন, ধন্যবাদ আপনাকে।
আপনাকে ধন্যবাদ, ধন্যবাদ শ্রোতা সবাইদের। আমি চাই আমার এই 44 নম্বর ওয়ার্ডের যারা বসবাসকারী আছেন, সাধারণ জনগণ, আমার ভাই ব্রাদার, মুরব্বীগণ, শ্রদ্ধাভাজন, স্নেহভাজন সবাই আপনাদের পাশে আমি অতীত ছিলাম, এখনও আছি, ভবিষ্যতে থাকবো। আপনাদের যে কোনো প্রয়োজনে আমাকে স্মরণ করবেন, আমি সাথে সাথে হাজির হয়ে যাব। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘজীবী হোক, তারুণ্যের অহংকার, আগামীর রাষ্ট্রনায়ক, আমাদের আইডল জনাব তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।